শীতকাল মানেই হলো ঘরে ঘরে পিঠাপুলির উৎসব। আর এই শীতে যদি এই চুই পিঠা বানিয়ে না খেয়ে থাকেন তাহলে এই ভিডিওটা দেখার সাথে সাথেই বানিয়ে খাওয়া শুরু করে দিন। ঠিক এইভাবে করে যদি বানিয়ে খান দেখবেন আসলে পিঠাটা কতটা লোভনীয় ও মজার হয়। একবার শুধু ট্রাই করে দেখেন। এটার নাম চুই পিঠা হলেও এটাকে আমি সাপ পিঠা বলে ডাকি, কারণ সাপের মতো দেখেন লম্বা লম্বা করে নিয়ে তারপর বানানো লাগে, তাই এটাকে আমি সাপ পিঠাই নাম দিছি। যাই হোক, সাপ পিঠা নাম হলেও খাইতে কিন্তু অনেক মজার। এই তো প্রথমে এখানে আম্মু আটাটা লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে মথে নিল। এরপর লম্বা লম্বা করে সাপের মতো বানিয়ে আম্মু নিজের হাতে চুইগুলো কেটে নিচ্ছে পাটায় রেখে। এই পাশে আমি আবার লম্বা সাপ বানিয়ে দিতে আম্মুকে একটু হেল্প করছিলাম। আশা করি এভাবে বানিয়ে খাইলে অনেক মজা লাগবো। অনেক রাত্রে বানানো হয়েছে, যার কারণে আমি আম্মুকে একটু হেল্প করছিলাম। আসলে আমার আম্মুর এত এত গুণ, কিন্তু তার মেয়ে হয়ে আমার কোনো গুণ নাই। যাই হোক, ব্যাপার না। এরপর আমি দেখাইছিলাম যে চুইগুলো ঠিক একই সমান একই রকমের হয়েছে। তারপর এই যে দেখেন চুলায় চুইগুলো ভিজানোর জন্য আম্মু দুধ, নারকেল, তেজপাতা, এলাচ এগুলো দিয়ে জাল করতেছিল। এটা ফুটে ওঠার পর এটার ভিতরে চুইগুলো ঢেলে দিবে। জাল দেওয়ার এক পর্যায়ে আমি আবার পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছিলাম। যদি আপনাদের কাছে খেজুরের রস থাকে তাহলে আপনারা খেজুরের রস দিয়েই করে খাবেন, অনেক মজা লাগবে। এরপর এই যে দেখেন আম্মু চুইগুলো অল্প অল্প করে দিচ্ছিল আর একটু একটু করে নাড়িয়ে নিচ্ছিল, কারণ একেবারে সব দেওয়া যাইব না, তাইলে লেগে যাইব। আর এরপর এই যে দেখেন কত সুন্দর পিঠাটা হয়েছে। আশা করি এভাবে বানিয়ে খাইলে অনেক মজা পাবেন। শীতের রাতে ঠিক বারোটার সময় এই গরম গরম পিঠা খাইতে এত মজা লাগছিল যে এটা বলার মতো না। আল্লাহ হাফেজ, ভালো লাগলে পাশে থাকবেন।